নমস্কার, আপনারা দেখছেন সোনারপুর বার্তা। এই মুহূর্তে আমরা রয়েছি সোনারপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এই পঞ্চায়েত প্রধান রবীন সরকারকে। সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। প্রথমে সোনারপুর বার্তা আপনাকে স্বাগত।
নমস্কার, ধন্যবাদ। বলুন।
ভোটের সময় যে বিভিন্ন একাধিক কাজ, প্রকল্পের কাজ বন্ধ থাকে, সেই কাজগুলো ভোটের পরে কতটা কি শুরু করেছেন বা কতটা কিভাবে কাজ এই মুহূর্তে চলছে?
ভোটের পরে বা ভোটের আগে আমরা সরকারি হিসাবে যে কাজগুলো বন্ধ করা রাখার নিয়ম, সেগুলো কিন্তু আমরা বন্ধ রাখা হয়। যেহেতু অফিসিয়ালি সরকারি স্টাফ যারা থাকে, ওনারা অফিসিয়ালি ডিউটিতে ভোটের কাজের জন্য বিভিন্ন জায়গায় চলে যান, ওনার ডিউটিগুলো ওনারা সারেন। যার জন্য অফিসিয়ালি কাজের বন্ধ ক্ষেত্রে আমরা সরকারি যে উন্নয়নমূলক কাজগুলো একটু দেরি হয়ে যায়, আবার ইলেকশনের পর সেই কাজগুলো হয়। তাছাড়া পাবলিকের কাজের ক্ষেত্রে আমরা যতটা পারি সার্টিফিকেট থেকে আরম্ভ করে আমরা বাড়িতে বলুন বা দলীয় কার্যালয় বলুন, পঞ্চায়েত অফিস বলুন, আমরা সেগুলো সরাসরি আমরা সহযোগিতা করে থাকি।
যে একাধিক মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলো রয়েছে, উন্নয়নমূলক হোক বা মানুষের পরিষেবামূলক প্রকল্প, সেগুলো কতটা পৌঁছে দিতে পারছেন বা কোন কোন প্রকল্পগুলো বেশি করে পৌঁছে দিতে পারছেন?
সরকারি প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে প্রকল্প তো হিসাব করলে আমরা তুলে ধরতে পারবো না। প্রায় 74টা প্রকল্প আছে আমরা যেটুকুনি জানি। সেই 74টা প্রকল্পের মধ্যে আমরা যতটুকু পারি মানুষের যেগুলো দরকার সেগুলো কিন্তু আমরা চেষ্টা করি তুলে দেওয়ার জন্য। দুয়ারে সরকার ক্যাম্পগুলো যেভাবে আমরা করেছি প্রতিটা পঞ্চায়েতে, বিশেষ করে আমাদের পঞ্চায়েতে আমরা বলবো, আমরা 4খানা করে ক্যাম্প করেছিলাম, যেহেতু এলাকাটা অনেক বড়। সেই 4টে ক্যাম্পের মাধ্যমে যদি না আমরা দেখি যে ঠিক মতো পূরণ করতে পারছি, আমরা এক্সট্রা একটা ক্যাম্প করি। সেই ক্যাম্পের মাধ্যমে আমরা অনেকগুলো সুযোগ সুবিধা করেছি। এখন বেশিরভাগ সুযোগ সুবিধাটা মানুষ এসসি এসটি সার্টিফিকেট বা ওবিসি এসটি অতটা যেহেতু না নেওয়া হয়, কিন্তু এসসি সার্টিফিকেটটা দুয়ারে সরকারের মাধ্যমে বেশিরভাগ মানুষ সাফল্য পেয়েছে। সেই সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার আর বিধবা ভাতা আছে, উইডো যেটা আমরা বলি, বার্ধক্য, এগুলো রয়েছে। তারপর স্কলারশিপ, যুবশ্রী থেকে আরম্ভ করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, স্বাস্থ্যসাথী, সবুজশ্রী, যেগুলো আছে আমাদের আর কি প্রকল্পের মধ্যে। আমি যখন যেটা মানে যার যেটা চাহিদা, যতটুকু আমরা সহযোগিতা ফর্ম টর্ম ফিল আপ করে দিয়ে আমি তাদেরকে আর কি জমা টমা নেওয়া, তারা সরকারি আধিকারিক আসেন, ওনাদের কাছে পৌঁছে দেয়।
এই যে লোকসভা ভোটে এত পরিমাণ গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের লিড হয়েছে বা এতটা আসন সংখ্যা বেড়েছে, এক্ষেত্রে কি লক্ষ্মীর ভান্ডারটাকে একটা ফ্যাক্টর বলে মনে করছেন?
শুধু লক্ষ্মী ভাণ্ডার আমরা বললে হবে না, মমতা ব্যানার্জির মুখটাই কিন্তু আলাদা ধরনের একটা দিক। মমতা ব্যানার্জি শুধু লক্ষ্মী ভাণ্ডারটা দেয়নি, সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু উন্নয়নের বার্তা দিয়েছে। সেই সঙ্গে কেন্দ্র সরকারের একটা বঞ্চনা, মানুষের আবাস যোজনা বঞ্চনা ত্যাগ করেছে। তারপরে 100 দিনের কাজ, গরিব মানুষ তারা খেটে খায়, দুবেলা দুটো মানে যে অন্ন জোটায়, সেটার ক্ষেত্রে তাদের যে 100 দিনের কাজের মাধ্যমে যেটুকুনি তারা পেত, তাদের কিন্তু অনেকটাই সুবিধা হতো। সেই ক্ষেত্রে 100 দিনের কাজের প্রকল্পটাই বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। গরিব মানুষের ছাদ দেবে বলেছিল যখন প্রথম কেন্দ্র সরকার আসে, সেক্ষেত্রেও তারা কিছু করেনি। সব কিছু মানে কেন্দ্রের একটা বঞ্চনা এবং মমতা ব্যানার্জি একটা হচ্ছে উন্নয়নের মুখ, সারা পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে পাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা মানে শুধু আমরা বলে না, আমরা সাধারণ কর্মী হিসাবে এবং পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু দিদির মুখ চেয়েই দিদিকে পর ঢেলেই ভোটটা দিয়েছে।
আপনাদের পঞ্চায়েত থেকে লিড কত ছিল?
আমাদের পঞ্চায়েত থেকে লিড ছিল 1200-র উপরে।
মোট কটা বুথ রয়েছে বা প্রত্যেকটা বুথে কি এগিয়ে রয়েছে?
আমাদের 8-9টা বুথ আমাদের একটু পিছিয়ে, আমাদের সাংগঠনিক কিছু একটা দুর্বলতা ছিল এবং সেই সঙ্গে অঞ্চলের সভাপতি নেই এবং অঞ্চল কমিটিও নেই। তাও সত্ত্বেও আমাদের এমএলএ ম্যাডাম যতটুকু পেরেছেন আমাদেরকে সহযোগিতা করেছেন, বিভিন্ন প্রকল্পের কাজ দিয়েছেন এবং সেই কাজের মাধ্যমে সবাইকে ডেকে একত্রিত করে উনি যতটুকু করার করেছেন, তার জন্য আমরা লিডটা দিয়েছি। কিছু কিছু ভুল ত্রুটি আছে, সেটা আমরা প্রতিটা বুথে বসলে আমরা মেনটেন করে নিতে পারবো।
এই যে আপনি বললেন যে সংগঠন সেখানে ঠিক ছিল না, তো এই 26-এর বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী বারবার করে বলছেন যে সংগঠনটাকে মজবুত করতে হবে, তো এই বিষয়টাকে কিভাবে দেখছেন বা এই নিয়ে কি পরিকল্পনা রয়েছে?
আমাদের প্রতিটা বুথে বসছি, যারা মন মানে একটা মনের মধ্যে দ্বন্দ্ব রেখে দিয়ে চুপচাপ বসেছিল তাদেরকে বলা হচ্ছে, তাদের কাছে যাওয়া হচ্ছে যাতে আগামী দিন তারা সবাই মিলে আসে এবং একত্রিতভাবে আমরা কাজ করতে পারি। মনোমালিন্য থাকতে পারে কিন্তু কর্মক্ষেত্রে আমরা যাতে এক মিলেমিশে কাজ করতে পারি, সেটাই আমাদের বিশালভাবে নজর দেওয়া হচ্ছে। এবং কেন আমরা হচ্ছে এই বুথগুলোতে হেরেছি তার পর্যালোচনা আমরা করছি, যাতে আগামী দিনে একটা মেকআপ দিতে পারি।
তো প্রাথমিকভাবে কি উঠে আসছে, কেন পিছিয়ে যেতে হলো?
আমাদের পঞ্চায়েত ইলেকশনে কিছু প্রার্থী নিয়ে একটা বিষয় হয়েছিল, সেই প্রার্থীর বিষয়টা অনেকটা আমরা মেনটেন করতে পেরেছি বর্তমান। যেহেতু প্রার্থী নির্বাচনটা যতটাভাবে হয়েছে, আমাদের অঞ্চলের কমিটি নেই, অঞ্চলের হচ্ছে সভাপতি নেই, যার জন্য যেটুকুনি মানে আমরা সেই সময় প্রধান উপপ্রধান বলুন বা আরও যারা ছিলেন তারা সবাই মিলে যেভাবে কর্ম করেছেন আর কি। এবার শীতলা একটা জায়গা আছে, যে জায়গাটা পৌরসভা কিছুটা ওইখানটা নিজেরা দায়িত্ব নিয়ে দেখভাল করেন ক্যান্ডিডেট, যার জন্য একটু মনোমালিন্যটা হয়ে যায়।
পঞ্চায়েত ভোটের একটা রেশ লোকসভা ভোটে পড়েছিল, মানে সেই সময়কার একটা রেশ।
পঞ্চায়েত
তো এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীও বারবার বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, বেশিভাবে যত বেশি পারা যায় মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিতে হবে বিধানসভা ভোটের আগে। এই বিষয়টাকে মাথায় রেখে আপনারা কিভাবে আপনাদের পঞ্চায়েত থেকে কাজ করার কথা ভাবছেন?
আমাদের টোটাল পঞ্চায়েতের একটা গ্রুপ আছে, আমরা প্রত্যেকের সঙ্গে যোগাযোগের একটা মাধ্যম, যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ। আমাদের যে গ্রুপটাও হেরেছে সে গ্রুপেরও ব্যক্তিরা আছে যারা বিশেষভাবে গ্রামের দিকে নজর দেয়, সেই গ্রুপের দিকে নজর দেয়, এবং জেতা বুথগুলোও রয়েছে। সবাই মিলে একটা আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ কমিটি, যেটা গ্রুপের মাধ্যমে সব কিছু কাজকর্ম আমরা তুলে ধরি এবং একত্রিতভাবে বসে চিন্তা ভাবনা করি যে কোনটা করলে ভালো হবে। মিটিং থেকে আরম্ভ করে বা কোনো সমস্যা যদি হয় সেখান থেকে, কোনো হচ্ছে উন্নয়নমূলক প্রকল্প বলুন, সব কিছুর দিক থেকে আমরা বার্তাটা সবার মাধ্যমে পৌঁছে দিই এবং কোথায় যেতে হবে না যেতে হবে, বা পঞ্চায়েতে এসে যদি কারোর কোনো সুবিধা হয় বা পঞ্চায়েতে আসলে এই কাজটা সফল হবে, সেটা আমরা সবই বসে এবং গ্রুপের মাধ্যমে আমরা বলে দিই সবাই।
এই যে বর্ষাকাল চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি সোনারপুরের একাধিক জায়গা জলমগ্ন হয়ে যাচ্ছে অল্প বৃষ্টিতে। তো সোনারপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের যে এলাকা রয়েছে, এখানে কি এরকম কোনো সমস্যা রয়েছে?
হ্যাঁ আছে। এখানটা যেহেতু আমাদের এলাকাটা কিন্তু হচ্ছে পৌরসভা ঘেঁষা, যেহেতু পৌরসভার টোটাল জলটা কিন্তু একটা পাশের একটা জায়গা নেই, জলটা পাশটা পঞ্চায়েতের উপর দিয়েই যায়। সেই পৌরসভার যত জলগুলো আসে পঞ্চায়েতের উপরে, সেই তখন কিন্তু এখানটা একটা বিস্তীর্ণ এলাকা দেখা যায় যে জলমগ্ন হয়ে গেছে। নিকাশি ব্যবস্থাটা খালটা যতটা রয়েছে খালের মাধ্যমে সেই খালটাই কিন্তু আমরা ঠিকমতো ফেলতে পারছি না, যার জন্য নিকাশি ব্যবস্থা ঠিকমতো হচ্ছে না। আর পৌরসভার জলগুলো যখন আসে তখন কিন্তু আমাদের একটা সমস্যা তৈরি হয়। এই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে একটা বড় একটা কর্মসূচি রয়েছে, বিশাল একটা বড় প্রকল্প পৌরসভা থেকে হচ্ছে এবং পৌরসভা থেকে একটা বড় ড্রেন যেটা হচ্ছে আমাদের পঞ্চায়েতের মাধ্যমে এসে খালের নিকাশি বা একটা স্টেশন, পাম্পিং স্টেশন হবে, সেইখানের মাধ্যমে আমরা খালে জলটা ফেলতে পারবো। এটা টোটালটা কাজ চলছে এবং কমপ্লিট হয়ে গেলে আগামী দিনে এই সমস্যাটা অতটা থাকবে না।
আর এই বর্ষাকালে একটা বড় সমস্যা হচ্ছে ডেঙ্গু, যেটা এখনো রয়েছে, এবং এই নিয়ে আপনারা কি করছেন বা কি পদক্ষেপ নিচ্ছেন এই ডেঙ্গুর বিপক্ষে?
ডেঙ্গু নিয়ে আমাদের হেলথের মিটিং, আমাদের ফোর্থ ফ্লাইটে হেলথের মিটিং হয়, আমাদের ভিসিডি ভিআরপি টিম আছে, আমাদের যখন থেকে আমাদের গ্রুপ আছে, যখন যেখানে কোনো কিছু অসুবিধা হচ্ছে বা ভিআরপি ভিসিডি টিম তারাও এলাকায় যাচ্ছে, সে এলাকায় গিয়ে এলাকায় গিয়ে ইনকোয়ারি করছি এবং দেখা যাচ্ছে যদি কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে আমরা ব্লিচিং পাউডার, চুন টুন থেকে আরম্ভ করে মশা মারা হচ্ছে, তেল ফেল থেকে আরম্ভ করে আমরা সেই জায়গাটা সব জিনিস করি। এবং জিআরপি যে টিম আছে পরিষ্কার পরিচ্ছন্নতা করে করে দেওয়া, আমাদের পাশাপাশি যে স্কুলগুলো আছে, হেলথ সেন্টার যেগুলো আছে, সেগুলোকে সবসময়ের জন্য আমরা নজর রেখে দিই। আর হেলথের মিটিংয়ে আমরা সবসময়ের জন্য সচেতন হয়ে যাই এই বিষয়গুলো। যেহেতু ডেঙ্গু আমাদের এই সোনারপুর টুয়ে এর আগে একটু বেশ আকার নিয়েছিল, বেশ 7-8 জন এরকম ডেঙ্গু আক্রান্ত হয়েছিল, সেটা যাতে আগামী দিনে না হয় তার দিকে আমরা বিশেষ করে নজর দিই।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম সোনারপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রবীন সর্দারের সঙ্গে। তিনি যেমনটা বললেন যে এই মুহূর্তে যে সমস্ত উন্নয়নমূলক কাজ যেগুলো ভোটের সময় বন্ধ ছিল সেই কাজগুলো আবার নতুন করে সমস্ত কিছু শুরু হয়ে গেছে এবং ডেঙ্গু নিয়েও সতর্কবার্তা এলাকায় চলছে এবং যে যে জায়গায় নিকাশি ব্যবস্থার একটু সমস্যা রয়েছে সেই জায়গাগুলো কাজ করা হচ্ছে যাতে আগামী দিনে সেই সমস্যার সমাধান হয়ে যায়। ক্যামেরায় গৌরবের সঙ্গে নিশিতার রিপোর্ট, সোনারপুর বার্তা।